পৃথিবীতে একটি সেরা অনুভূতি হলো কাউকে অনুভব করা যে সে এই পৃথিবীতে একা নয় এবং তাদের কেউ আছে যে তাদের যত্ন করে। শিশুদের অধিকার, যত্ন এবং শিক্ষার বিষয়ে সচেতনতা বাড়াতে ভারতের শিশু দিবস পালিত হয়। এটি ভারতের প্রথম প্রধানমন্ত্রী প্রয়াত পণ্ডিতকে শ্রদ্ধা জানানোর জন্য প্রতি বছর 14ই নভেম্বর অনুষ্ঠিত হয়। জওহরলাল নেহেরু শিশুদের মধ্যে চাচা নেহেরু নামে পরিচিত, যিনি শিশুদের শিক্ষা সম্পূর্ণ করার জন্য সমর্থন করেছিলেন। বৃহস্পতিবার দেগঙ্গার হামাদামা প্যারাডাইস চাইল্ড একাডেমির শিশু পড়ুয়াদের নিয়ে অভিনব কায়দায় পালিত হল শিশু দিবস। ওই দিন সকাল 11টা নাগাদ হামাদামা টিবি হসপিটালের সামনে হাড়োয়া ভেড়াচাপা রোড ধরে হামাদামা পেট্রোল পাম্প পর্যন্ত স্কুলে ছোট ছোট খুদে পড়ুয়ারা হাতে প্লাকার্ড, ফেস্টুন নিয়ে রাস্তায় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বার হয়, যার নাম দেওয়া হয়েছিল প্রভাত ফেরি। প্লাকার্ডে লেখা ছিল, শিশু কন্যার নিরাপত্তা চাই, শিশুরা তাদের নিরাপত্তা চায়, অর্থাৎ শিশুদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে। আমাদের এই অঙ্গীকার নিয়ে শিশু দিবস উদযাপন করুন দিকে দিকে। হামাদামা প্যারাডাইস চাইল্ড একাডেমির কর্ণধর মোহাম্মদ ইব্রাহিম মোল্লা ও জাহাঙ্গীর মণ্ডলের উদ্যোগে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পথ চলা শুরু হয়েছিল বেশ কয়েক বছর আগে। প্রত্যন্ত গ্রাম বাংলার মধ্যে শিশুদের বিকাশ ঘটাতে, তাদের প্রতিভা খুঁজে বার করতে অদম্য ইচ্ছাশক্তি নিয়ে এগিয়ে চলেছে এই প্যারাডাইস চাইল্ড একাডেমি। শিশু দিবস উদযাপনে অভিভাবক থেকে শুরু করে শিক্ষানুরাগী ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। প্যারাডাইস চাইল্ড একাডেমির কর্ণধার মোহাম্মদ ইব্রাহিম জানান, আজকের দিনে শিশুরা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত। তাই শিশুদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। তারা আগামী প্রজন্মের ভবিষ্যৎ। শিশুর মধ্যে লুকিয়ে রয়েছে দেশ ও সমাজ গঠনের দক্ষতা। তাই শিশুদের মুখে হাসি ফোটাতে এবং আনন্দ দিতে প্যারাডাইস চাইল্ড একাডেমি প্রভাত ফেরির মাধ্যমে এই শিশু দিবস পালন করেছে।
আজকে প্যারাডাইস চাইল্ড একাডেমির পক্ষ থেকে 14ই নভেম্বর শিশু দিবস উপলক্ষে প্রভাত ফেরি করা হয়েছিল। আর বর্তমানে কিন্তু শিশুদেরকে অতটা মানুষ গুরুত্ব দেয় না, কিন্তু এই শিশুরাই যে আগামী তে এরা যে একজন বড় নাগরিক হয়ে উঠবে, একজন বড় মানুষ হয়ে উঠবে, সেই উদ্দেশ্যেই এবং বিশেষ করে শিশুদের নিয়ে যে তেমন কোনো সেফটি নেই, নিরাপত্তা নেই, বিশেষ করে ছোট বয়সে যে বাচ্চাদেরকে বিয়ে দেওয়া হচ্ছে এবং শিশুদের নিয়ে যে তাকে লেবার হিসেবে কাজে লাগানো হচ্ছে, এই সমস্ত ব্যাপারগুলো যাতে গার্জেন তরফে এবং এলাকায় মানুষের সচেতন করার জন্যে এই প্রভাত ফেরির আয়োজন করা হয়।
আচ্ছা আচ্ছা, কেমন সাড়া পেলেন সমাজে?
না, অবশ্যই সাড়া পেয়েছি যে অনেক গার্জেন এখানে উপস্থিত ছিল, এতটাই ওনারা আগ্রহী এর আগে বুঝতে পারিনি, কিন্তু গার্জেন তরফ থেকে অনেক ভালোই সাড়া পেয়েছি।
মানে এই শিশু দিবসে আপনাদের সারাদিন আজকে প্রোগ্রাম থাকবে?
হ্যাঁ, সারাদিন প্রোগ্রাম, এর সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন প্রদর্শনী আছে এবং সেই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের চলবে, অন্তত বেলা 2টো 3টে পর্যন্ত চলবে।
চাইল্ড একাডেমির পক্ষ থেকে সমাজে কি বার্তা দেবেন শিশুদের উদ্দেশ্যে?
অবশ্যই এরা যাতে আগামীতে আরও সামনে এগিয়ে যেতে পারে সেই দিকে লক্ষ্য রেখে প্রত্যেককে আমরা অনুরোধ করব যে তাদের প্রতি গুরুত্ব দিতে।
পরিশেষে এই অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট শিক্ষক অজয় সাধুকা প্যারাডাইস চাইল্ড একাডেমির কর্মযজ্ঞকে ভূয়সী প্রশংসা করেন। পাশাপাশি উপস্থিত অভিভাবক সুকান্ত পাল জানান, আমাদের প্রত্যেকের উচিত শিশুদের প্রতি যত্নশীল হওয়া। প্যারাডাইস চাইল্ড একাডেমি শিশু দিবসে যে অভিনব অনুষ্ঠানের আয়োজন করেছে তা অত্যন্ত প্রশংসনীয়।
আর এখানে বলতে পারি শিক্ষা অনুরাগী ব্যক্তি হিসেবে আমি এখানে ছুটে এসেছি। আর যেটা প্রথমেই বলতে হয় যে আমরা অনেক জাতীয় দিবস পালন করি, সেদিকে শিশু দিবস কিন্তু একটা অভিনব প্রোগ্রাম। আর প্যারাডাইস চাইল্ড একাডেমি অবশ্য ইদানিংকালে অনেক অভিনব প্রোগ্রাম করছে, অনেক সফলতা তাদের ঝুলিতে আছে। ফলে আমরা সবাই জানি যে ভারতবর্ষের প্রথম স্বাধীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু শিশুদেরকে অত্যন্ত ভালোবাসতেন। তার জন্মদিনটাকে বেছে নেওয়া হয়েছে শিশু দিবস হিসাবে, এবং শিশুদের যে সংশ্লিষ্ট যে বার্তাগুলো আজকে খুবই প্রয়োজন সমাজে পৌঁছে দেওয়া, তাদের মুখ দিয়েও ব্যক্ত হয়েছে, সেটা খুব ভালো প্রোগ্রাম। যে শিশু শ্রম বন্ধ হোক, শিক্ষা ছাড়া গতি নাই, বাল্যবিবাহ বন্ধ হোক, ফলে শিশুদের মধ্যে যে বার্তাটা দেওয়ার প্রোগ্রামটা নেওয়া হয়েছে এবং প্যারাডাইস চাইল্ড একাডেমি যে প্রোগ্রামটা খুব সুন্দর, এবং আপনি নিজেও দেখেছেন যে অভিভাবক অভিভাবিকারাও তারা ভীষণভাবে অংশগ্রহণ করেছে, সক্রিয় একদম স্লোগানের মাধ্যমে তারাও খুব সক্রিয় হয়েছে। ফলে বার্তাটা পৌঁছে দেওয়ার পক্ষে যে উপযোগী প্রোগ্রামটা তা কিন্তু সুন্দর, এবং প্যারাডাইস চাইল্ড একাডেমির পক্ষে সম্ভব এই ধরনের প্রোগ্রামগুলো নেওয়া, এগুলো তাদের পরিকাঠামো অত্যন্ত অত্যন্ত ভালো, ভীষণ ভালো।
শিশু দিবস এই বাচ্চা মানে শিশুদের জন্যই বিশেষ করে এটা র্যালিটা প্রদর্শনীটা হলো। এটা আমাদের যে র্যালিটা হলো এটা আমাদের প্রভাত ফেরি একটা নাম দেওয়া হয়েছে। তা আমরা যে সমস্ত আমাদের সমাজে যেগুলো এখন চলছে, যে শিশুদের অল্প বয়সে তাদের দিয়ে শ্রম করানো হচ্ছে, কাজ করানো হচ্ছে, আমরা তার জন্য আজকে আমরা এটা ব্যবস্থা করেছি যাতে শিশুগুলোর ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, তাদের দিয়ে শ্রম করানো বন্ধ হয়। তারপর দেখুন এখন দেখা যাচ্ছে অল্প অল্প বয়সে মেয়েগুলোকে বিবাহ দেওয়া হচ্ছে, তাদের শিক্ষাগত যোগ্যতাটা কমিয়ে নিয়ে তাদের বিবাহ দিয়ে দিচ্ছে। আমরা সেই উদ্দেশ্যে বলতে চাই, গার্জেনদের উদ্দেশ্যে বলতে চাই যে তারা যেন শিশুদেরকে বড় করে তাদের শিক্ষিত করে তুলে নিজের পায়ে দাঁড়িয়ে তারা যেন বিবাহ করে।